আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি খুব ইজি একটি রেসিপি নিয়ে এসেছি, সেটি হচ্ছে মিষ্টি দই। হ্যাঁ, দই খেতে আমরা কম বেশি সবাই ভালোবাসি, আর সেই দই দোকানের মতো করে যদি আমরা ঘরে বসে নেই তাহলে তো আর কথাই নেই। দেখুন আমার সেই দইটি একদম সেই দোকানের কালারের মতো এবং খুব সুন্দরভাবে বসেছে, লেয়ারটাও আছে দুধের সরের। চলুন দেখে নিই কীভাবে এই পারফেক্ট দইটি তৈরি করতে হয়। তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি টক দই এক কাপের মতো, নিয়েছি এক কাপ চিনি, অবশ্য এই চিনিটা আপনার স্বাদ অনুযায়ী দিতে পারেন। আর নিয়েছি ফুল ফ্যাট মিল্ক। প্রথমে আমি গনে গনে ছয় কাপ দুধ একটি বাটিতে মেপে নেব। এরপর এই দুধটাকে আমি চুলাতে বসিয়ে একেবারে পাঁচ কাপ করে নেব। এভাবে অনবরত নাড়তে হবে যাতে করে সরটা বসে না যায়। আমি একটা বাটিতে এভাবে একটা টিস্যু বিছিয়ে নিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি একটা ক্যালেন্ডার। এর মধ্যে আমি এক কাপ দই ঢেলে দেব। এর কারণ হচ্ছে এই দইয়ের মধ্যে যত এক্সট্রা পানি থাকবে সেটা এই ছালনি দিয়ে চলে যাবে। এদিকে আমার দুধটাও প্রায় তৈরি হয়ে এসেছে। এবারে আমি এই দুধটাকে দইয়ের কালার করব। আমি এখানে একটি প্যান নিয়েছি, প্যানের মধ্যে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এটা পাত্রে চড়িয়ে অপেক্ষা করছি ক্যারামেলের কালারটা ধারণ করার জন্য। এটি একটু ধৈর্য নিয়ে করতে হয়। এই পাচ্ছেন আস্তে আস্তে কি সুন্দর একটা কালার ধারণ করছে। আবার এটাকে বেশি বেশি ব্রাউনিশ করা যাবে না, বেশি ব্রাউনিশ হলে তিতা হয়ে যাবে। যখন ক্যারামেল কালার ধারণ এইরকম কালার আসবে তখনই আমি সামান্য দুধ ঢেলে দেবো এর মধ্যে। আমার কালারটা হয়ে এসেছে, আমার ক্যারামেল কালারটা তৈরি হয়ে এসেছে। এবারে আমি সামান্য দুধ ঢেলে দিচ্ছি এর মধ্যে।
এবারে এই ক্যারামেলের দুধ আমি আগে সেই দুধের সাথে মিক্স করে নিচ্ছি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। যখন দুই থেকে তিনবার বলক এসে যাবে আমি দুধটা নামিয়ে ফেলব। আমার দুধটা প্রায় রেডি হয়ে এসেছে। এবারে আমি এই দুধটা ঠান্ডা করব। বেশি ঠান্ডা করা যাবে না, ওয়ার্ম রাখতে হবে যাতে করে আঙ্গুল দিয়ে চুবানো যায়। এইভাবে আমি এখানে একটি বাটি নিয়েছি, বাটিতে সেই দই দেখতেই পাচ্ছেন কতটা পানি বেরিয়ে এসেছে। আমি সেই পানিটা এবার রেখে দিচ্ছি সাইডে, আর দইটাকে ভালো করে একটি বোলে মিক্স করে নেব। এইভাবে একটা উইক্স দিয়ে ভালো করে মিক্স করে নেব। দই বসানোর যে দইটা দুধটা রয়েছে, এবার আমি এই দুধটা এর মধ্যে আস্তে আস্তে করে মিক্স করে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে করে দইয়ের সাথে দুধটা ভালো করে মিক্স করে নিতে হবে। এভাবে খুব ভালো করে মিক্স করে নিতে হবে দুধ আর দই সাথে। এখানে আমি একটি মাটির পাত্রে একটু উপর থেকে দইটা বসিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমি এখানে আরেকটা কাচের পাত্র নিয়েছি, সেটার মধ্যেও বসিয়ে নিচ্ছি।
আজকে অবশ্য আমি এই দইগুলো ওভেনে বসিয়ে দেখাবো। পুরাতন পদ্ধতিতে এই দইগুলো দশ থেকে বারো ঘন্টা একটা প্লেট দিয়ে ঢেকে, রুমাল দিয়ে আলমারিতে রেখে বসিয়ে নিতে পারেন।
এবারে আমি এই দইয়ের বাটিগুলোকে ওভেনের মধ্যে জাস্ট লাইটটা অন করে এক থেকে দুই ঘন্টা রেখে দেব। ছোটো বাটিগুলো এক ঘন্টা হয়ে যাবে, আর এই যে বড় বাটি দেখছেন সেগুলা এক থেকে দুই ঘন্টা লাগবে। দু ঘন্টা পর আমি ওভেনের লাইটটা বন্ধ করে দিয়েছি। দিয়ে আমি এই দইগুলোকে গরম থাকা অবস্থায় এই প্লেট দিয়ে ঢেকে রাখবো ঠান্ডা হওয়া পর্যন্ত।
দই ঠান্ডা হবার পর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার দেখুন আমার দইগুলো খুব সুন্দরভাবে বসে গিয়েছে। নাড়াচাড়া করছি, একটু নড়ছে না, দেখতে পাচ্ছেন। এই ছোটো বাটিগুলো এক ঘন্টা হয়েছে, এটা এক ঘন্টা হয়ে গিয়েছে, বড়টা লেগেছে দু ঘন্টা। আর এই দইয়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।